পাইপটা খুবই সুন্দর এবং এটা হাইটটা কিন্তু অনেক উঁচা। মোটামুটি যারা 0 থেকে 2 বছর একটা বেবির জন্য দোলনা ইউজ করতে চাচ্ছেন ইজিলি সুইং ভাবে এটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল।
হুম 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 হুম।
এখানে দুটো টয়ও থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমাদের মাল নেবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার হাইটটা ওয়েটটা আমি মুখে বলে দিই, এটা যখন আপনি নেবেন 7 কেজির মতো ওয়েট পাবেন।
আর দেখেন পাইপগুলো কত মোটা,
হ্যাঁ, আগে ওয়েটগুলো মেপে তারপরে দেখবেন। আপনি 3টা নাট এবং বেডের স্পেস কিন্তু পাশে চড়া অনেক বড়, আপনি ইজিলি এটা দোলাতে পারবেন। মিউজিক আছে, খুব সুন্দর টয় থাকবে, অল ওভার মশারি এসএস এর ভিতরে খুবই বেস্ট কোয়ালিটি থাকবে এবং প্রত্যেকটা দোলনার সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক বছরে।
1 বছরে পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যারা নেবেন হক বেবি কালেকশনে যে কোনো প্রবলেম হোক দোলনা রিপ্লেসমেন্ট নিয়ে আসবেন, আমি নতুন আরেকটা দিয়ে দিই।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন, আজকে কিন্তু আমার সামনে একেবারে কিউট কিউট বাচ্চাদের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, যেটা কিনা আপনারা পেয়ে যাবেন হক বেবি কালেকশন। আমি একটু আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। দোকান নং হচ্ছে 135, দ্বিতীয় তলা, new market city complex, Biswas builders, কাঁচা বাজারের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে কিন্তু যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। তো আমাদের সাথে আছে অনেক দিন পর, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীপ্ত আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ঈদ কেমন কাটলো?
ঈদ তো ভালোই কাটছে, ঈদের পরে তো সব জন্যই চলতেছে। আপনার কি অবস্থা, ঈদ কেমন কাটাইতেছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো কাটছে।
তো ঈদে তো সবাই নাকি সালামি মালামি পাইছে, তো আমারা কিছু দিবেন?
সবাই নাকি না তো, সবাই সালামি তো পাই টুকটাক।
আর আমারা দিবেন কিছু?
আপনি দিবেন, আপনি বড় ভাই না।
হ্যাঁ দিব, সবার জন্য তো আজকে স্পেশাল সালামি থাকবে। তো আজকের ভিডিওতে আজকে সবার জন্য ঈদ সালামি থাকবে, যারা নেবেন বাচ্চাদের জন্য যে দোলনার ভিতরে সকল A to Z আজকে দোলনার যা থাকবে সব আমাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে কি সালামি অফার থাকবে? হুম হুম হুম। Okay done,
তো আপনি তো দেখলেন দীপ্ত আমাদের ঠিকানাটা বলেছে, তারপর আমি একটু বলে দেবো। এটা হলো বিশ্বাস বিল্ডার্সের দোতলা, প্রথম এসকেলেটর দিয়ে উঠলে দেখবেন দ্বিতীয় এসকেলেটর ডান পাশেই হক বেবি কালেকশন, যেটা দোকান নম্বর 135 এবং 136, দ্বিতীয় তলায় গেট দিয়ে ঢুকলে, ঠিক আছে।
okay okay done, okay done.
আমরা
এখানে হিউজ কালেকশন আছে, আমরা তাড়াতাড়ি করে শুরু করব।
ইউজ বা আর একটা ধামাকা আছে আজকে কিন্তু থাকতেছে অনলি 600 টাকা থেকে দোলনা ভাই, only 600 টাকায় দোলনা থাকবে।
ও my goodness, 600 টাকা থেকে।
বাচ্চাদের যারা নেবেন 600 টাকায় দোলনার অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ঈদ সালামি উপলক্ষে এটা আমরা দিচ্ছি সবার জন্য, এটা পাবে ঈদ সালামি উপলক্ষে 10 দিন পর্যন্ত অফারটা আপনারা পাবেন সবাই।
এটা মানে ভাই কতদিনের অফার থাকবে? ওকে ঠিক আছে, আপনার শুরু করুন।
আমরা প্রথম শুরু করব 733 মডেল দিয়ে।
733 মডেল, কালার কয়টা?
33 মডেল, যেটা আমরা বেবি দোলনা, এটা কালার দুইটা অ্যাভেলেবেল হবে। এটা কিন্তু এমএচ এর ভিতরে, ঠিক আছে। এটা দেখেন পাইপটা খুবই সুন্দর এবং এটা হাইটটা কিন্তু অনেক উঁচা। মোটামুটি যারা 0 থেকে 2 বছর একটা বেবির জন্য দোলনা ইউজ করতে চাচ্ছেন ইজিলি সুইং ভাবে এটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল।
হুম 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 হুম।
এখানে দুটো টয়ও থাকবে কিন্তু, ঠিক আছে, দুইটা টয়ও থাকবে এবং এটা 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত এটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ওয়েট নিতে পারবে 20 থেকে 25 কেজি পর্যন্ত।
এর থেকে বেশি আর লাগে না,
আর প্রত্যেক না, আর এটা হলো প্রত্যেকটা টানা আছে এবং এটা চাইলে প্রত্যেকটা চাকা কিন্তু হুইল দেওয়া আছে। দেখেন মানে প্রত্যেকটা দোলনায় এক রুমের থেকে আরেক রুমে নেওয়ার জন্য আপনি ইজিলি, এবং প্রত্যেকটা চাকায় লক হবে, প্রত্যেকটা চাকায় লক হবে।
প্রত্যেকটার মধ্যে হুইল দেওয়া থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
যারা নেবেন অবশ্যই। আর প্রত্যেকটা দোলনার সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরে পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক বছরের।
যারা নেবেন হক বেবি কালেকশনে যে কোনো প্রবলেম হোক দোলনা রিপ্লেসমেন্ট নিয়ে আসবেন, আমি নতুন আরেকটা দিয়ে দিই।
ওকে, প্রাইস কত ভাইয়া?
যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল বললাম না ইসালামি ধামাকা অফার থাকবে। এটা কিন্তু আমাদের 1800 টাকা 1900 টাকা রেট ছিল, আমরা স্পেশাল ধামাকা দিতেছি অনলি 1700 টাকা, 1700 টাকা।
হুম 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 অনলি 1700।
আর বলতে পারে দীপাপা ভাই তাহলে এই কি দিলেন, ইসালামি কি দিলেন? আমি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, সারা বাংলাদেশ 10 দিনের জন্য সারা বাংলাদেশ ফ্রি থাকবে সবার জন্য।
ও ফ্যান্টাস্টিক, মানে সারা বাংলাদেশ 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ক্রিনশট রাখবেন।
এটা কালার একটা গোলাপি একটা ব্লু হবে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
একটা হচ্ছে ব্লু হবে। ওকে ডান।
তারপরে যেটা দেখাবো মডেলটা, এটা হলো 732।
732, অনেক উপরে।
দেখেন এটার হাইটটা কিন্তু অনেক উঁচু।
হুম
অনেক আপনারাই মনে করেন দেখা যায় একটু সিজারের প্রবলেম থাকে, উঠা নামা করতে বাচ্চা প্রবলেম হয়, তারা কিন্তু ইজিলি ভাবে বেবিকে এটা উঠাতে পারবে।
হুম হুম হুম
এবং দুইটা খুব সুন্দর টয় থাকবে এবং পুরো সাইডটাই কিন্তু আপনার কাপড় দেওয়া থাকবে অল ওভার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটার ভিতরে সেফটি লক আছে। সেফটি লক বলতে যখন আপনি বেডটা না দুলাবেন তখন এইটা দিয়ে আপনি ফিতাটা দিয়ে এটা লক করে রাখতে পারেন যেন সুইংটা না করে।
হুম হুম,
আর এগুলো স্মুথলি অনেক সুন্দর দোলাতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর আমি বলছি, আর এটা স্পেশাল কিন্তু বেবির জন্য পাদানি আছে, যেটা কাপড় চোপড় রাখার জন্য আমরা বলে থাকি, ইমার্জেন্সি যে আইটেম লাগে।
হুম
এটাও টানার অ্যাডরের ভিতরে থাকবে, এমএচ এর ভিতরে খুবই হেভি। এটাও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। যারা নেবেন এটা তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে। এটা কিন্তু আমাদের দীপ্তাপুর চ্যানেলে ঘুরে আসবেন, 2600 টাকা রেট ছিল, আমরা এটা দিতেছি অনলি 2350 টাকায়, তাও delivery charge free.
হুম 2350 টাকা delivery charge free, 10 দিনের অফার।
Delivery charge free সারা, হ্যাঁ 10 দিনের জন্য সারা বাংলাদেশ আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন হক বেবি কালেকশন। এটা কালার কিন্তু একটা গোলাপি একটা ব্লু হবে, গোলাপি হবে।
আচ্ছা, একটা হচ্ছে ব্লু, একটা গোলাপি। ওকে, তারপরে কোনটা দেখছি ভাইয়া?
তারপরে যেটা দেখতেছেন একটা খুবই সুন্দর একটা টেডি বিয়ার দেখাবো এখন।
ও ওয়াও,
এটার নাম আমি টেডি বিয়ার দিয়েছি। দেখেন এটা লুকটা কিন্তু খুবই সুন্দর। যারা ইজিলি এটা নিতে চান, বেবির জন্য সুইং করাতে চান দোলনা দিয়ে, এটা নিতে পারেন, খুবই সেফটির ভিতরে হবে। এটাও কিন্তু দেখতেও সুন্দর। আর প্রত্যেকটা দোলনা কিন্তু আমাদের ওয়াশেবল, প্রত্যেকটা দোলনা ওয়াশেবল।
মানে কাপড়গুলো খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
আর এটার হ্যাঁ, আর এটার মশারির সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। আপনার যদি মশারিটা দরকার না হয় সেক্ষেত্রে আপনি এটা ইজিলি খুলে রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে চাইলে ফ্ল্যাট ভাবে এটা ইউজ করতে পারবেন। আর বেডের নিচে দেখেন যে সেফটি আছে।
এটা অনেক একটু, এটা কিন্তু ভালোই সেফটি আছে। হুম
আর এটা কিন্তু অনেক বড় একটা টানা রড আছে, এই মাথা থেকে ওই মাথা, জানি বাচ্চার সেফটিটা এটা ধরে রাখতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং এটা চাকা আছে এক রুমের থেকে আরেক রুমে নেওয়ার জন্য, কাপড় রাখার জন্য ঝুড়িও পেয়ে যাবেন। এবং খুব সুন্দর একটা কিউট দোলনা দেখতে পাচ্ছেন, অ্যাম্বুশের ডিজাইন ফ্রি করা এখানে, এবং এটা পুরোটা ওয়াশেবল।
আচ্ছা,
যারা এটা নেবেন অনলি 3600 টাকা থাকবে, delivery charge free পাবেন আপনারা।
3600 টাকার সাথে delivery চার্জ ফ্রি।
এটা একটা গোলাপি একটা ব্লু হবে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
মডেল নাম্বারও কিন্তু বলে দিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন, তাই স্ক্রিনশট দিলেই হবে।
এখন দেখাবো সব, জি এখন দেখাবো সব থেকে হাইট উঁচার ভিতরে যেটা আমরা নাগিন দোলনা বলি।
হুম,
দেখেন এটা হাইট স্পেস সব দিকে হলো আপনার নাগিন দোলনা এটার নাম।
নাগিন দোলনা
এটা কোয়ালিটি মান সব দিকেই ভালো, প্রত্যেকটাই।
দেখেন ভাইয়ার সমান সমানই কিন্তু উঁচু।
উচ্চতাটা দেখেন অনেক হাইট কিন্তু, যারা বেবিকে দেখার জন্য চাচ্ছেন এটা অনেক হাইটটা উঁচু, উঁচা নামা উঠানোর জন্য সবই ইজিলি হবে।
এটার কালারটা কি মেরুন না?
জি জি, এটা গোলাপি এবং ব্লু কালার দুইটা অ্যাভেলেবল। আপনি বাচ্চাকে যখন নামাবেন উঠাবেন সুন্দর।
না, এইটা একটু একটু মেরুন টাইপ, ম্যাজেন্টা টাইপের।
এটা একটু ম্যাজেন্ডা টাইপের, হ্যাঁ ম্যাজেন্ডা টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক এক সময় এক এক কালার অনুযায়ী চলে আসে পণ্য।
আচ্ছা, কালার কিন্তু এক এক সময় এক একটা পেতে পারেন।
জি, এক একটা পাবেন।
হ্যাঁ,
আর এটাও কিন্তু আপনি দেখেন সাইডে খুব সুন্দর কাপড়ের ডিজাইন করা আছে, এক রুমের থেকে আরেক রুমে নেওয়ার জন্য চাকা দেওয়া রয়েছে। এটা যারা নেবেন তাদের জন্য এটাও থাকতেছে অনলি 2350 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন ভাই, এত বড় দোলনা?
ধামাকা থাকতেছে ভাই, সব বললাম না, ঈদ সালামি উপলক্ষে সবার জন্য স্পেশাল ধামাকা থাকবে হক বেবি কালেকশনে। যারা নেবেন তাদের জন্য এটা স্পেশাল ধামাকা থাকবে। এটা কিন্তু অন্যান্য জায়গায় 2700 2800 দেওয়া আছে, তাও ডেলিভারি চার্জ দিয়ে।
আচ্ছা,
আর আমাদের ডেলিভারি চার্জটা অনলি ফ্রি পাবেন আপনারা 10 দিনের জন্য এটা, ঠিক আছে।
10 দিনের জন্য। ওকে ডান। তারপরে আমরা কোথায় যাব বলেন?
তারপরে দেখাবো এমএচের খাট। এখন আমরা কিন্তু এমএচের গুলোই দেখাচ্ছি, তারপরে দেখাবো এসএস এর। যারা এসএস এর একটু হাই কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এখন দেখাবো এমএচের খাট দোলনা, যেটার হাইট স্পেস অনেক বড়, অনেক কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা হুম হুম হুম।
আর এটা বাচ্চা রাখতে পারবেন 0 থেকে 3 ইয়ার্স পর্যন্ত, এবং এটা ইউজ করতে পারবেন 5 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 3 বছর বাচ্চারা দোলনায় থাকে না তাও আর কি।
বা এটা বৈশা দলার জন্য খুবই একটা কমফোর্টেবল হবে বেবির জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা চারিদিকে কিন্তু দেখেন হাইটটা দেখেন, এটা কিন্তু যে একটা খাট যেটা আছে নিচে প্রত্যেকটা টানা রড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সেফটি সেফটি আছে।
এবং 18 ইঞ্চি উচ্চতা লম্বা থাকবে, জানি বাচ্চা পড়ে না যায়।
হুম হুম হুম।
এবং সাইডে খুব সুন্দর কাপড় কম্বিনেশন ফিনিশিং দেওয়া রয়েছে। আপনারা যারা চান ইজিলি ভাবে এটা ইউজ করতে পারবেন। আবার এটা চাইলে কিন্তু খুলে বেড দোলনা ছাড়া আপনি বাচ্চাকে চাইলে বসায় রাখতে পারবেন এখানে ইজিলি ভাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই কিউট।
যারা এটা নেবেন, এটা আমাদের রেট ছিল অনলি 3600 টাকা, তো তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে অনলি 3350 টাকা। সব 50 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
3350 টাকা উইথ ডেলিভারি Charge free.
আমি কিন্তু প্রত্যেকটা মালের তো অফার দিয়ে এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা, এটারও দুইটা কালার, ব্লু
প্রত্যেকটাই দুইটা করে কালার, একটা ব্লু একটা পিঙ্ক থাকবে, ঠিক আছে।
এবং পিঙ্ক। আচ্ছা আচ্ছা, ওকে ডান। তারপর আমরা কোনটা দেখছি?
জি, তারপরে দেখাবো এখন এসএস এর গুলো। যারা এসএস এর গুলো নিতে চাচ্ছেন একটু কোয়ালিটি ভালোর ভিতরে, আর আমাদের এসএস এর ভিতরে অনলি দুইটা করে নাট দেওয়া থাকবে, অনলি দুইটা নাট থাকবে দীপ্ত আপু, আপনার কোনো ঝামেলা নাই। দুইটা নাট ফিটিং করলেই কিন্তু এটা দোলনাটা সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন 25 থেকে 30 কেজি পর্যন্ত। আর এগুলো, আর এই একটা নাট, আর কোনো নাট নেই, স্পেশাল ধামাকা থাকবে।
এই যে একটা নাট, এটা এই যে একটা নাট। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু ফোল্ডিং, আপনি চাইলে দুইটা নাট খুললে অটোলে এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং এটার টানাগুলো দেখেন, একবার স্ট্যান্ডের নিচে কিন্তু টানা রড দেওয়া থাকবে, 100% অরিজিনাল এসএস পাইপের ভিতরে।
এটা কি চাকা নাই ভাই?
প্রত্যেকটা দোলনার সাথে চাকা আছে বোন, প্রত্যেকটা দোলনার সাথে চাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা হবে। আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো চাকার কোয়ালিটি মানসম্মত গুলো অনেক ভালো পাবেন, প্রত্যেকটা চাকার লক পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা চাকা লক পাবেন, তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে। যারা এটা নেবেন এসএস এর ভিতরে 100% কোয়ালিটি ফুল, এটার ভিতরে থাকবে অনলি দুইটা নাট, ঠিক আছে। যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকতেছে অনলি 3200 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনারা, ঠিক আছে।
3200 টাকা। ওকে, 10 দিনের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যারা নেবেন এখানে অবশ্যই স্ক্রিনশটে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার থাকবে।
হুম হুম হুম।
এখন এসএস এর আরেকটা হাইট উঁচা দেখাবো।
এর মধ্যে হাই।
দেখেন কত উঁচু এবং কি সুন্দর, এবং অল ওভার মশারি, পুরোটা ফ্লোর টাচ কিন্তু বোন, পুরোটা ফ্লোর টাচ, ঠিক আছে?
হুম
অনলি তিনটা নাট, এটা আপনি তিনটা নাট এবং বেডের স্পেস কিন্তু পাশে চড়া অনেক বড়, আপনি ইজিলি এটা দোলাতে পারবেন। মিউজিক আছে, খুব সুন্দর টয় থাকবে, অল ওভার মশারি এসএস এর ভিতরে খুবই বেস্ট কোয়ালিটি থাকবে। এবং স্কোয়ারটা দেখেন খুবই সুন্দর রাউন্ড, আপনি চাইলে যেভাবে চান এটা সেইভাবে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা দোলনা আমি বারবার বলছি এসএস এর গুলো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেন, প্রত্যেকটা চাকার লক আছে।
আর এমএস এর গুলো হচ্ছে 1 বছর না?
জি, 1 বছর করে থাকবে এমএচ এর গুলো। আর এটা কিন্তু টানার জন্য দেখেন খুব সুন্দর সেফটি লক দেওয়া রয়েছে, দোলানোর জন্য ইজি হবে।
আচ্ছা, দোলাতে পারবে।
যারা এটা নেবেন তাদের জন্য থাকবে অনলি 3850 টাকা, 3850 টাকা থাকবে।
3850 মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, অনলি ফ্রি থাকবে। কালার গোলাপি এবং ব্লু দুইটা অ্যাভেলেবেল পাবেন, দুইটা করে কালার আছে, দুইটা করে কালার পাবেন, পিঙ্ক আর ব্লু।
প্রত্যেকটা দোলনারই দুইটা কালার হবে, পিঙ্ক আর ব্লু। ওকে, ডান। এইবার আমরা আসতেছি।
এখন দেখাবো মোটা, সব থেকে মোটা কোয়ালিটির ভিতরে, বাপরে বাপ কি হচ্ছে ভাই, সব থেকে হাই কোয়ালিটি এবং সব থেকে মোটা স্পেস মরিচা ব্র্যান্ডের।
আচ্ছা,
যারা এটা অনেক জনাই অনেক জায়গায় দেখেছেন, আসলে এগুলো কাপড় কোয়ালিটি ফিনিশিং দেখে আপনারা নেবেন। অনেকজনই দেখি ভিডিও থেকে ফোন দিয়ে বলেন যে ভাই এটা অন্য জায়গায় 3800 টাকা, 3700। আসলে ভাই ওরকম ধরনের মাল আমরা বিক্রি করে থাকি না। আমাদের মাল নেবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার হাইটটা ওয়েটটা আমি মুখে বলে দিই, এটা যখন আপনি নেবেন 7 কেজির মতো ওয়েট পাবেন।
আর দেখেন পাইপগুলো কত মোটা,
হ্যাঁ, আগে ওয়েট গুলো মেপে তারপরে দেখবেন। আর এগুলো সব থেকে কোয়ালিটি কাপড় ফিনিশিং দেখে নেবেন। যারা এটা নেবেন অনলি 4500 টাকা, 4500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 4500।
আমাদের দীপ্তাপুর চ্যানেলে কিন্তু এটা 4800 দেওয়া আছে, ডেলিভারি চার্জ ফ্রি নেই, কিন্তু এটা ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি।
যেহেতু এটা ঈদ সালামি অফার যাচ্ছে সেহেতু।
জি, ইসলামের উপলক্ষে আমরা যে এটা কালার গোলাপি এবং ব্লু দুইটা অ্যাভেলেবেল পাবেন।
ওকে, দুইটা হবে, ব্লু এবং গোলাপি।
এখন দেখাবো এটার ভিতরে যারা একটু পাতলার ভিতরে নিতে চাচ্ছেন, আর এটার ভিতরে যারা একটু চিকন নেবেন, দেখেন এটা কিন্তু সেপারেটের ভিতরে খুবই সুন্দর নতুন ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে এটা আসছে, খুবই ভালো, যেটা প্রজাপতির ভিতরে খুবই এটা সেপারেট বেডের মতো করে কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু যে মোটাটা, এই মোটাটা না, একটু চিকনটা। আচ্ছা আচ্ছা, এটা চমৎকার। এটাও কিন্তু যে চেইন সিস্টেম।
জি জি, প্রত্যেকটাই চেইন সিস্টেম আপনারা পেয়ে যাবেন এখানে। এবং এটা স্টিল এসএস এর যেগুলো আমরা কে বলি খুবই হ্যাভি, এবং এগুলো যত মুছবেন তত গ্লেজিং বেশি আসবে,
আচ্ছা, এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা খুব সুন্দর সেলও করে দিতে পারবেন।
সেলও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওয়েটটা আমি মোটামুটি বলে দিই, এটাও কিন্তু 7 কেজির মতো ওয়েট হবে, ঠিক আছে? এটাও কিন্তু 7 কেজির মতো ওয়েট হবে। যারা নিবেন দেখে তারপরে বুঝে শুনে কিনবেন। ভাই বাংলাদেশে অনেক ধরনের পণ্যই তৈরি হয়, এটা আপনারা সবাই জানেন। আমি ভিডিওর মাধ্যমে এতটুকু বলবো যে প্রতারণা হবে না। দেখা যায় অনেকজনের পণ্য নিয়ে এক মাস পরে নষ্ট হয়ে গেলে দোকানদারের সাথে ঝগড়া, কিন্তু ওরকম কোনো পণ্য আমরা সেল করে থাকি না। খুবই কোয়ালিটি পণ্য পাবেন যারা নেবেন। আর প্রত্যেকটা বেডের ভিতরে কিন্তু নিচে টানা সেফটি লক রয়েছে এবং হাইট উচ্চতাটা আপনারা দেখতে পাবেন খুবই কোয়ালিটি ফুল হবে। এটা যারা নেবেন অনলি 3800 টাকা থাকবে, ধামাকা 3800 ধামাকা ফ্রি।
3800 ডেলিভারি চার্জ ফ্রি। 10 দিন পরে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে।
অ্যাড হবে, আবার অ্যাড হবে, আমি বারবার বলি। এখন দেখাবো তিনটা আকর্ষণীয় কিছু দোলনা। দীপ্তাপা ভিতরে দাঁড়াবেন, হ্যাঁ এটা বাইরে দেওয়া যাবে না, এটা ভিতর থেকেই মনে করেন আমরা দেখাবো।
লেটেস্ট আসছে, লেটেস্ট। আচ্ছা, বাইরে। হ্যাঁ।
এবং সব থেকে হ্যাভি কোয়ালিটি কি মানে কি চান আপনারা সেম জিনিসটাই পাবেন।
ও ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক।
আমি এই জিনিসটা একটু দেখিয়ে দিই আপনাকে।
এগুলো কি নতুন আসছে না ভাইয়া?
জি জি, এটা হলো এক্সট্রা মশারির ভিতরে, একটা চমক নিয়ে আসছে সবার জন্য।
এই যে এটা অনেক কিউট।
আর এই দোলনাটা কিন্তু সুইং, দেখেন খুবই সুন্দর সুইং এর ভিতরে দোলনাটা দুলতেছে, খুবই কোয়ালিটি ভালো হবে বেবির জন্য। যারা নেবেন অটোমেটিকলি দোলাতে পারেন। পুরোটাই স্টিল অ্যান্ড এসএস এর ভিতরে। এসএস কিন্তু আপনার নামে শুনেন, এগুলো দেখেন যে আমরা দরজা জানালা যেগুলো দিয়ে তৈরি করি সেম ওই পাইপের কিন্তু এগুলো ভাই, খুবই সুইং এর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে বেস্ট।
এগুলোর ভিতরে অনেক সব থেকে কোয়ালিটি এবং নিয়ে অনেক মজা পাবেন। প্রত্যেকটা চাকার লক আছে। এটা দুইটা গোলা, একটা গোলাপি একটা ব্লু অ্যাভেলেবল ফ্লাওয়ার।
এটার মধ্যে কি কালার হবে ভাইয়া? মানে এরকম একটা ব্লু হবে।
হ্যাঁ, খুবই আকর্ষণীয়।
হ্যাঁ,
এটা যারা নেবেন অনলি 4.5, অনলি 4.5 পড়বে।
4,500 টাকা।
এটা 2 বছর রিপ্লেসমেন্ট, স্টিল অ্যান্ড এসএস এর ভিতরে 100% মরিচা ধরবে না, গ্যারান্টি সহ।
ওকে, মরিচা তো পড়বেই না, এটা তো 304 ক্যারেট এসে।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি, আমি লিখিত গ্যারান্টি দিব, 2 বছর বিক্রি করতে পারবেন কেউ কাছে যদি কেউ নিতে চায়, ঠিক আছে,
এটা পরে আপনারা বিক্রিও করে দিতে পারবেন। হ্যাঁ, আবার যদি কেজিতে চাই কেজিতেও বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, ওকে ডান।
তারপরে যারা দেখাবো নতুন আরেকটা চমক আসছে, এটা হলো 2024-এর আপডেট কালেকশন। যারা নেবেন, আমি দুইটা 2024-এর আপডেট বলতে গেলে 25-এরই, কিন্তু 24-এর আপডেট দুইটা কালেকশন দেখাবো। যারা এটা নেবেন দেখেন অল ওভার মশারি কিন্তু ভাই, চারোদিকটা একটু আপনি একটু খেয়াল করে দেখবেন কি সুন্দর ফিনিশিং। দেখেন এটাও কিন্তু স্টিল এন্ড এসএস দিয়ে করা, অনেক মোটা ভাই।
এটা একটু মোটা না ভাইয়া?
আমরা যেইগুলো মনে করেন গ্রিল দরজায় কিংবা গেটে বাইরে লাগে সেই পাইপ দিয়ে এগুলো করে, এগুলো কিন্তু এসএস এর নর্মাল পাইপ না, ঠিক আছে, খুবই হ্যাভির ভিতরে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মানে আমরা বাসা বাড়িতে যেগুলো ইউজ করে থাকি সেগুলো।
সেম।
হুম হুম।
আর এটার বেডের স্পেসটা অনেক ভালো এবং দেখেন মশারিটা খুব সুন্দর কাপড় রাখার জন্য ঝুড়ি আছে এবং বেডের নিচে কিন্তু এক্সট্রা একটা টানা থাকবে, যেটা চাইলে আপনার হ্যান্ড ক্যারি করতে পারবেন।
ও ওয়াও, এটা স্টিলের।
আর এটার ভিতরে ফিটিং করতে অনলি 4টা নাট লাগে, অনলি 4টা নাট লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়াদের কাছে আসলে বা ফোন কল দিলে ভিডিও কলে দেখিয়ে দিবে।
এটার দুইটা কালার, একটা গোলাপি একটা ব্লু। এটা যারা নেবেন অনলি 4.5, অনলি 4.5।
কি বলেন ভাই?
এটা আপনাদের 5100 টাকা দোকানে বিক্রি করতেছে, এখন ঈদ উপলক্ষে সালামে উপলক্ষে সবার জন্য স্পেশাল ধামাকা 10 দিন অনলি 4500।
4500। ওকে ডান,
2024-এর কালেকশন সব, ঠিক আছে।
4500। এটার মধ্যে দুইটা কালার হবে।
আসেন ভাই, এখন টুইন বেবির জন্য খাট দোলনা নিয়ে আসছি, আসেন।
Twin baby.
Twin baby যারা নেবেন টুইন বেবি নিয়ে আসছি। দেখেন না দীপ্তাবু কি নিয়ে আসছি, একটু ভালো করে একটু দেখান বিজদেরকে।
আচ্ছা, অনেক চমৎকার, ওয়াও,
দেখেন এটা খাট না কি আনছি একটু দেখেন আপনার।
রাজকীয় একটা দোলনা।
8 চাকার ভিতরে কোয়ালিটি বলেন, ফ্রেম গুলো একটু দেখছেন আর বলগুলো কি অনেক হ্যাভি।
My goodness,
পুরোটা একটু ফিনিশিং একটু দেখাই।
আমি বলি এই যে নিচে একটা চাকা, মানে এটা উঠালে আপনারা আবার নিচে চাকা পাচ্ছেন।
জি ভাই, আমি তো দেখাচ্ছি আসলে কি যে নিয়ে আসছি কাস্টমারের জন্য।
আচ্ছা এইটা ওয়াও।
কাস্টমার না দেখলে এটা মিস করে ভাই। ওয়েট, ওর বাপরে বাপ, পর্যাপ্ত ওয়েট কাট, মানে আমার দোকানে যত দোলনা আছে এর উপরে কোনো আর দোলনা না, আমি চ্যালেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দোলনাটা একটু গিট দিয়ে নিয়ে দাঁড়ান দেখানোর জন্য কাস্টমারের সাথে কি কি আছে। কাপড়ের কোয়ালিটি টুইন অন বেবিকে শোয়াতে পারবেন, অনলি এটা শোয়াতে পারবেন 2 বছর পর্যন্ত। দেখেন 8 চাকার ভিতরে, ধরেন এটা দরকার না হয়েছে আমি এটা এখন ঠেলে ঠেলে চালাবো ভাই, রেখে দিবে এক সাইডে।
খুলেন তো ভাই, খুলেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাচ্চাদের একটু মজা দিলাম।
হ্যাঁ, এই যে এক সাইডে একইভাবে আসো এখন আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা চাকা কিন্তু লক দেওয়া হয়েছে, ঠিক আছে?
বা ঘরে একটা বড় বাচ্চা থাকে না, ছোট বাচ্চাকে নিয়ে টান দিয়ে টান দিয়ে,
জি, এই যে দীপ্তাপুর সাথে ঘুরতে যাবে, খুবই সুইং দেখেন এই দোলনাটা।
মানে ছোট একটা ভাই হলো বা বোন হলো, বড় একটা ভাই বোন আছে, ওরা কিন্তু খেলতে পারবে ওকে নিয়ে।
জি, অনেক ইজিলি বাবার এটা ডিজাইনটা আপনারা দেখতেছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং অনেক স্পেস এবং সব থেকে মোটার ভিতরে। এটার উপরে কোনো খাট দোলনা নাই, বাংলাদেশ আর আসে না। এটা পুরাই 24-এর আপডেট কালেকশন।
আচ্ছা,
এটা শুধু দুইটা মানুষের কাছেই পাবেন এই পুরো নিউ মার্কেট এরিয়ায়, এক আমি আরেকজন আছে, আপনারা তার ভিডিও দেখতে পারবেন। খুবই কোয়ালিটি বেস্ট। এটা যারা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে, অনলি 6500 টাকা।
মাত্র 6500।
6500 স্পেশাল। এটা আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস হলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার মালটা অনেক হেভি, অনেক হেভি, আর কি বলবো। এটার যে স্ট্যান্ড গুলো আপনারা দেখতেছেন, দেখলে বুঝতে পারবেন ভাই যে কি জিনিস এটা দেখাইলাম, ঠিক আছে?
এটা আসলে দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, এবার আমরা একটু বাউন্সার দেখি ভাইয়া।
কেননা জি, এখন আমরা যেটা বারবার বলছি 600 টাকা যে আকর্ষণীয় যে দোলনাটা থাকবে সেটা হলো যে এটা, যারা 600 টাকায় দোলনা নিতে চাচ্ছেন, এই যে এটা কিন্তু 600 টাকায় দোলনা থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম।
600 টাকার ভিতরে এই দোলনাটা থাকবে। যারা নেবেন অটোমেটিকলি এটা খুবই সুন্দর বা বাউন্সিং করবে, খুবই দোলনায় বলা যায়।
আচ্ছা, এটা কিন্তু বাউন্সার, কাইন্ড অফ দোল নাই আর কি, ঘুমায়।
এটা ভিডিওর স্ক্রিনে থাম্বনেল দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। এটা যারা নেবেন অনলি 600 টাকা থাকবে, 600 টাকা এটা থাকবে, ঠিক আছে?
মাত্র 600 টাকা। ওকে,
এখন যেটা দেখাবো রকিং, এটা কিন্তু খেলনা সহ এবং খেলনা ছাড়া দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা শুধু বাউন্স করবে, আর এটা হচ্ছে,
বাউন্সিং করবে। আর এটা যারা নেবেন অনলি 1400 টাকা।
এটা কিন্তু বেশি কোয়ালিটি।
দেখেন অনেক 1400 টাকার ভিতরে এটা থাকতেছে। আর আজকের ভিডিও এখানে শেষ করার আগে আমার দোকানের লোকেশনটা আমরা আবারও বলে দিব,
আচ্ছা ভাইয়া, ঢাকা এবং ঢাকার বাইরে তো ভাই 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, কিন্তু 10 দিন পরে যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা বলে দেন।
ফ্রি থাকতেছে। আমরা তাদের জন্য ডেলিভারি চার্জটা বলে দিব না, তার কারণ তারা যখন অর্ডার করবে তাদের জন্য স্পেশাল আমি কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করব। আর এখানে বেবিদের কি চান আপনারা সকলে একটু জেড পণ্য আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। দীপ্তাপুর চ্যানেলে দোলনা পাবেন, হাই চেয়ার পাবেন, টলি পাবেন। মানে আজকে অনেক ধরনের ঈদের পর অনেক ভিডিও পাবেন যারা টলি হাই চেয়ার নিতে চাচ্ছেন হক বেবি কালেকশনে। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে।
আচ্ছা, অনেকেই এই যে ফিডিং মাদার চান, এই যে এগুলো ভাই প্রাইস একটু বলে দেন আপনাকে।
জি ভাই, এটা হলো সোফা ভাইয়া, ঠিক আছে? এটা হলো সোফা। এই যে বেস্ট ফিটিং এর ভাই অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
ও সোফা বেস্ট ফিটিং এর, হ্যাঁ
এখানে দুইটা আমরা রাখা আছে, যারা নেবে আমাদের 500 টাকার থেকে শুরু করে 1000 পর্যন্ত আছে, ঠিক আছে?
ওকে, ডান ডান। এবার আপনি বলে দেন।
এই যে এটা হলো আমাদের ঠিকানা লোকেশন, এটা হলো বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 135 ও 136 নম্বর দোকান। আপনি গেট দিয়ে উঠলে প্রথম যে এসকেলেটারটা দেখবেন, গেট দিয়ে উঠে তার দ্বিতীয় এসকেলেটারের ডান পাশে হক বেবি কালেকশন। আপনারা চাইলে ভিজিট করে পূর্ণ সারা বাংলাদেশ নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা ক্যাশ অন যাবে। আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you so much Swapan ভাই আপনাকে। হ্যাঁ, এতক্ষণ আমরা অনেক রকমের দোলনা বাউন্সার দেখে নিলাম। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন হক বেবি কালেকশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।